যে আপনার সৎ ভাই,
হুম,
এই জমি একখান আমার ছিল। আমার জায়গা জমি দেও না কে?
তুমি আমার জায়গা দাও না কেন?
জায়গা জমি তো তাও দিয়ে দিছি।
ছোট দুইটা ভাই যে প্রতিবন্ধী মতো। এ আবুল ভাই না?
হ্যাঁ ডাক্তার ভাই নাকি?
হ্যাঁ, এই তো আপনার নামে তো একটা অভিযোগ।
কি অবস্থা? ও আপনি তো আমি খুঁজছিলাম।
ও ঠিক আছে। আপনার ওই যে ছোট দুইটা ভাই যে প্রতিবন্ধী মতো, ওনারা যে আপনার সৎ ভাই অভিযোগ দিছে যে সামান্য একটু জমিনে একটু ঝামেলা আছে, সে ঝামেলাটা আপনি সেরে দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঝামেলা তো এরা অযথা ঝামেলা করতেছে। এগো জমি জমা তো অলরেডি বাগটা করে দেওয়া হয়েছে, তারপর এরা অযথা ঝামেলা করতেছে।
অযথা যদি ঝামেলা করে আপনি যদি কাগজপাতি আপনার ঠিক থাকে দেখান, আপনি সে সমস্ত কাগজপাতি দেখাইলে আমরা তো দেখে সেটা সমাধান করব। আপনার উচিত হলো কাগজপাতিগুলো দেখানো।
তা তো ঠিক আছে, কাগজপত্র সবই আছে। চলেন যাই চার দোকানে বসি আর কথা কই। আর চলেন যাই চার দোকানে গেলে বাদে সব মানে ফয়সালা হবে না। চলেন যাই চার দোকানে।
ঠিক আছে চলেন।
গাছগুলো কেমন যেন জুংলা জুংলা কেমন যেন হয়ে গেল।
হ্যাঁ, গাছগুলো সুন্দর করে ছিটে দেন, ভালো করে ছিটে দিলে ভালো কাঠ। তো চলেন যাই, চলেন।
হ্যাঁ তাই করা লাগবে। আচ্ছা চলেন চলেন।
ভালো এই ভালো
দাদা, হুম দাদা,
তো দাদাই তো আমাকে জায়গাটা নিয়ে খুব ভেজাল করতেছে। কত এই জায়গাটা তো আমাকে দেয়া লাগবে।
হ্যাঁ এ দেয়া লাগবো।
হ্যাঁ চলো তো জায়গাটা দেখে।
হ্যাঁ দেয়া।
ভালো রে, দেখছো আমাকে জায়গাটা?
হ্যাঁ দাদা, এ দাদা পড়ে গেল।
জায়গার উপরে পড়ে রে, জায়গাটা লাগে খুব মায়া লাগে।
এ একটা ব্যবস্থা, এ একটা ব্যবস্থা করবো।
এই জায়গাটা, এই জায়গাটা লাগে আমার খুব মায়া লাগে। আমাকে মায় দিয়ে গেছে, আর দাদা এই জায়গা বেচছে, তারপরে বউ নিয়ে গাড়িতে ঘুরে ঘুরে বেড়ায়।
হুম হ্যাঁ
আর আমরা দুই ভাই প্রতিবন্ধী, আমাকে খাওয়ার ভাগ্য হয় না রে।
প্রতিবন্ধী।
ভালো নো, আজকে দাদার কাছ থেকে জায়গার কাগজপাতি নিমু।
হ্যাঁ হ্যাঁ
তুই কি কাজ না আমার কিন্তু ধরিস আমি। আরে আ ভালো দাদা, কোন জায়গা রে?
হুম, এই যে চার তালে বসে।
আচ্ছা
দাদা, এই বাগান তো আঙ্গরে আসলো, এখন নিচে জায়গাটা নিয়ে গেছে,
ও দাদা, আরে দাদা, ও এ গাছ, এই বাগানটা তো আমাকে ছিল। ওই শয়তান বুইরা বুইরা তো আমাকে কাছ থেকে সিটারি করে সব বাগান নিয়ে গেছে।
নিয়ে নিছে।
দেখছস কত বড় বাগান আমাকে।
কত সুন্দর গাছ, এই গাছ রে
গাছ, এই বাগান কাইটে, এই বাগান কাইটে ঘর দিব।
কাইটা ঘর দিমু।
তুই কি গাছ?
হ্যাঁ,
তাহলে কাম কর। নো, ওই বদমাস কন আছে?
নো,
বদমাস বদমাস চার দোকান আছে।
চার দোকানে আছে। হ্যাঁ,
আজ করে যাইয়া কাগজপাতি নিয়ে আমো, তারপরে এই বাগান কাইটে তারপর ঘর দিব।
ঘর দিম, বিল্ডিং দিম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক তো আছে, এখন এরাই তো মানে গেমজামটা বাজাইতেছে, এরা অযথা গেমজাম বাজাইতেছে।
হুম
এগো জায়গা জমি যা ছিল এরা বেঁচে ফলাইছে। এখন মানুষের কথা মতো আমার হাতে হইতে দুর্নাম ছড়াইতে,
হুম হুম
এই ব্যাপার। এখন তো খুব জ্বালাই আছে।
হুম
বসি চার দোকানে।
আঙ্কেল কই গেলেন? আমাদের চা দেন। এই যে এর আপনাদের যে ভাই ব্রাদারের যে ভিতরের যে কোন্দল আছে, এগুলো আপনি একটু দয়া করে এগুলো ক্লিয়ার করে দেন।
হুম,
যদি আপনার কাছে কিছু পায়ে থাকে ওদের দিয়ে দেন।
চিন্তা ভাবনা এগো জায়গা জমি যা ছিল ছোট মার সাথে এরা ওই অল্প অল্প করে বেঁচে বেঁচে খাইছে।
হ্যাঁ, যতদূর জানি যে টুকটুক করে বেঁচেছে, গাঁজা টাজা খাইছে, এটা সেটা খাইছে, খাই এখন আর পয়সা নাই, এগুলো ধরার জন্য চেষ্টা করে।
হ্যাঁ, বেঁচে আর খাইছে। আর হ্যাঁ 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 আমার জায়গা তারা বেশি নাই, আমার জায়গা রয়ে গেছে।
হ্যাঁ
মানে ওটা যা সহ্য হইতেছে না, মানুষে ওই বুদ্ধি দেয়, কান পড়া দেয়, এই সেই কিস্তা কাহিনী, ওই মানুষের উস্কানি শুনে এই যে আমার হাতে যে গেমজাম বাজাইতেছে, এই হলো ঘটনা।
হ্যাঁ ঠিক আছে। তারপরেও বর্তমান যুগ জামানা ভালো না, কারণ সামান্য অপরাধে মানুষকে বড় আকারের অপরাধী করা হচ্ছে। আপনি যদি ভিতরে থাকে, এই যে মুরব্বী আছে আমাদের, এই যে আঙ্কেল, উনি একজন মুরব্বী, উনারে রাইখে সবাই মিলে এক জায়গায় বসে এটা পরামর্শ করেন যে কোনটা করলে ভালো হয়, তাহলে ওদের একটু বুঝ টুস দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, তারপরেও মনে করেন
হ্যাঁ, দিয়ে দিতে হবে, এটা হাদিসের কথা।
হুম, তা তো ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, তার পাওনাদার বুঝাই দিতে হবে। আপনার ভিতরে কিন্তু কেলেম রাখেন না, একসাথে চলাফেরা করি, ভবিষ্যতে, হ্যাঁ ভবিষ্যতে যেন মানে এরকম ই না হয়, শরীরের জিনিস নষ্ট না করা।
না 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 কিন্তু নাই। হুম,
আমি জানি যে আপনি খুব ভালো মানুষ, তারপরেও যেন না হয়।
তারপরে যতটুকু আমার সাহায্য করার দরকার ততটুকু আমি চেষ্টা করি বা করুম। কারণ যেহেতু এরা তো এই আবি যাবি খাইয়া টাইয়া না বিভিন্ন কাহিনী করে জায়গা জমি শেষ করে ফেলাইছে, তারপরে ভাই হিসাবে যতটুকু করার করো এটা তো করবই আমি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
ধরো
আর ধর্ম না, তুই ধরিস আমার লাগে,
ধরো ধরো ধরো,
আমি তো ধর্ম, তুই আমার লাগে ধরিস।
আমার পড়ে যাবে না।
আচ্ছা তুই ভালো করে ধরিস, আমি তো ধর্মই।
আচ্ছা
আমি তো চোখে কম দেখি,
তুই কম দেখো গে
তুই আমার লগে লাগে একটু ধরিস।
না, ধরো
তুই খালি খালি ধর ধর।
দাদা, ধরো ধরো ধরো।
ওই দোকানে নে, এই দোকানে ওই যে বয়ে রয়েছে।
হয় দোকানে, হয় দোকানে, হ্যাঁ বই রয়েছে।
হ্যাঁ
ধরো
এই থামো,
স্যার
কি হয়েছে?
আমাকে জায়গা দিবার কয়ে জায়গা দেয় না,
আঙ্গুল জায়গা তো না,
না, তোরা তো ভারী মুশকিল, ধীরে ধীরে দোকানের ভিতরে এসে খুব জ্ঞান দাম করতে চাঁদে।
না দাদা জায়গা রাখবো, মাইরে
জায়গা দিবা না আজকে তোমার কিন্তু এই
তোরা তো মান তো তোরা রাখবি না দেখতেছি।
হালাম।
হ্যাঁ।
থাম থাম, তোরা থাম, এত উড়ে করিস না কিন্তু দোকান ভাই।
এই তোমার তো বড় ভাই, তোমরা একটু থামো, বসো, শুনি কি হয়েছে।
কোন দিক কি অবস্থা শুরু করতে দোকান ভিতরে এসে
আরে আমাকে জায়গা দেওয়ার কথা কয়ে জায়গা দেয় নাই।
জায়গা তো না,
একটু থামো, তোমাকে দিবে রে, এতদিন ধৈর্য ধরতে পারতে আর একটু ধৈর্য ধরো।
জায়গা তো তোকে দিয়ে দিছি, জায়গা জায়গা দিছি না।
এই মুরব্বী মানুষ কইতাছে, কথাটা শুনি।
বয় তোরা বয়, তোরা বয় যা, বয় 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 তোরা বয়
হ্যাঁ বসো, তোমরা বসো দেখি।
ধরিস, তুই আমার ধরিস।
বয়।
হ্যাঁ পড়ে যায় না জানো।
হ্যাঁ কোন মুরব্বী কোন?
আচ্ছা ঠিক আছে, আমরা এই যে এখানে গণ্যমান্য মুরব্বী গ্রামের আছে, এই সব মুরব্বীরা বসে আমরা একটা মীমাংসা করবা। তোমাদের জমি তোমাদের, তোমরা যা পাও সেটা তোমাদের দেয়া যাবে।
এক তো মনে করেন যে জায়গা জমি দেওয়া হয়েছে, এরা আমার ওই ছোট মায়ের হাতে বুদ্ধি করে ওই বারবার জায়গা বেচছে, ডিউটি করে বেচছে খাইছে, বেচছে খাইছে। এখন এরা আমার আমার জায়গা
হ্যাঁ খাইছে,
খাই না আমরা,
তো
হ্যাঁ খাইছে, খালি কও উল্টা
খাইছি
এই দাঁড়াও, আমরা যতটুকু জানি তোমরা বলে একটু ওই যে বিড়ি টিড়ি খাও, ওই যে সেই সবজি টবজি গাঁজা টাজা এগুলো খাও নাকি?
পাল্টা কথা কও। হ্যাঁ হ্যাঁ মিছা কথা।
না, মিশে কথা
ও খায়, ও খায়, ওই বন্ধ খায়, ওই বন্ধ খায়।
আমরা খাই না, আমরা খাই না তো,
তোমাদের বাড়ি তো গাঁজার আড্ডা হয়, তোমরা টুকটুক করে গাঁজা বিক্রিও ফেলে ফেলে নষ্ট করতেছো তোমরা।
চা খাওন যাইবো।
এই সমস্ত পাইছো খবর? কই পাইছো তোমরা এই সমস্ত কাজ?
এইটা মিছা কথা মুরব্বী, ও মিছা কথা কইছে, আপনার কাছে কান পড়া দিছে।
মিশে কথা হয়েছে। হ্যাঁ
ওর অভ্যাস আছে কান পড়া দেওয়ার।
তোমার বড় ভাই,
হ্যাঁ,
তোমার বড় ভাই মিশে কথা কয়, ওনার সাথে তো আমরা দীর্ঘদিন চলি, ওনার সাথে তো দীর্ঘদিন চলি, মিশে কথা করতে পারে না ওরা।
না আমরা সব খাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের জমি দেয়া যাবে।
এরা অযথায় আমাদের মানে ঝগড়া করতেছে, মানে অযথাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো, আমরা পরে মুরব্বীদের সাথে বসে তোমাদের এই জমির বিষয়টা মীমাংসা করি।
আচ্ছা দাদা,
ঠিক আছে, তোমরা যাও যাও যাও, পরে আমরা এটা ঠিক করে দিবানে, তোমরা এখন যাও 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 যাও।
তাহলে দাদা আমরা ভাই,
আবার এদিকে তাকাচ্ছ কেন?
ওরে মুরব্বী মানুষ কইলে দেহ তোরা ছাইরা দিলাম।
ছেড়ে দিলাম।
হ্যাঁ
আচ্ছা যা যা যা, মানে পাগল পুগল নিয়ে মহা যন্ত্রণা আছে বুঝছেন।
চার দোকানে গেলাম কালকে, ওই বিচারে লেগে এ কি আমাকে ছয় পাঁচ দিয়ে বুঝ দিল, আমাকে এই বুঝে কাম হবো না।
হুম হুম, বুঝ দিয়া।
আমাকে টেহা তো দিল না বুড়িয়া শয়তানে, জায়গা সম্পত্তিও দিল না। এই দেশে বিচার না রে হাবু।
হ্যাঁ,
ল আমরা এই দেশ ছেড়ে যাবো গা, এই দেশে আর থাকবো না রে হাবু।
দেশ থেকে যাব।
আমাকে উপরে যেভাবে নির্যাতন চলতেছে, এই দেশে আর থাকা যাবো না। আমরা দুই ভাই প্রতিবন্ধী, আমাকে উপরে যেভাবে অত্যাচার চলে, ভালো মানুষের উপরে আরো বেশি অত্যাচার চলবো। এই দেশে আর থাকা যাবে না রে হাবু, যেই অত্যাচার চলতেছে। আর চার দোকানে গেলাম, ওই মাতবার যে কি বিচার করলো।
আমাদের সমাজে এরকম অনেক অসহায় লোক বসবাস করে, আর এই অসহায় লোকের সরলতার সুযোগ নিয়ে তার ব্যাপারে মিথ্যাচার করে প্রভাবশালী লোকেরা। আর যে সকল প্রভাবশালী লোকেরা এই সমস্ত কাজগুলি করে থাকেন, আপনাদের কি একবারও মনে হয় না যে সৃষ্টিকর্তার কাছে আমাদের সকলকেই যেতে হবে? তখন কি জবাব দিবেন সৃষ্টিকর্তার কাছে? তাই আসুন আমরা সকলে মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াই।